আমার বসার ঘরের দেয়ালে আমার মায়ের ছবি টাঙ্গানো আছে, কারণ তিনিই আমার কাছে সবচেয়ে বড় আকর্ষণ। Ellen DeGeneres. আমার মা মনে করেন আমি সেরা, আর মনে করেন বলেই আমি সেরা হয়ে গড়ে উঠেছি। Diego Maradona. আমার মা বিস্ময়কর, আর আমার কাছে উৎকর্ষতার আরেক নাম মাইকেল জ্যাকসন। মা মাই, তার অন্য কোনো রূপ নেই। জন গে। যার মা আছে সে কখনো গরিব নয়। Abraham Lincoln. তুমি আমাকে শিক্ষিত মা দাও, আমি তোমাকে শিক্ষিত জাতি দেব। Napoleon Bonaparte. মা, তোমাকে ততটা ভালোবাসি যতটা তুমি আমাকে ভালোবাসো। মায়ের শিক্ষাই শিশুর ভবিষ্যতের বুনিয়াদ। মাই হচ্ছেন শিশুর সর্বোৎকৃষ্ট বিদ্যাপীঠ। এই দুনিয়ার সব কিছুই বদলাতে পারে, কিন্তু মায়ের ভালোবাসা কখনো বদলাতে পারে না। মা, তোমার মুখের মলিনতা আমি সহ্য করতে পারি না, তোমাকে সবসময় খুশি দেখতে চাই। অসংখ্য কষ্ট যন্ত্রণা পেয়েও মেয়েরা মায়ের টানে একটা ভালোবাসা, একটা সম্পর্ক, একটা সংসার টিকিয়ে রাখতে চায়। এই জন্য মেয়েরা মায়াবতী, আর মায়াবতীর কোনো পুরুষবাচক শব্দ হয় না। পৃথিবীর সবচেয়ে সুখ কি জানো? মা বাবার আদর। সবচেয়ে কষ্ট কি জানো? মা বাবার চোখের জল। সবচেয়ে অমূল্য রতন কি জানো? মা বাবার হাসি মুখ। মা, মা গো মা, আমি এলাম তোমার কোলে, তোমার ছায়ায় তোমার মায়ায় বড় হব বলি। মায়ের কোল হলো কান্নার করার জন্য পৃথিবীর সেরা স্থান। যখন তুমি তোমার মায়ের চোখের দিকে তাকাবে, তখন তুমি দুনিয়ার সেরা ভালোবাসাটা দেখতে পাবে। একমাত্র মায়ের ভালোবাসা ছাড়া এই পৃথিবীতে ফ্রিতে কিছু পাওয়া যায় না। দুনিয়ার যেখানেই যান না কেন, মায়ের কোলে যে শান্তি তা কোথাও খুঁজে পাবেন না।